জয় শ্রীকৃষ্ণ। অধরাং মধুরাং বদনাং মধুরম নয়নাং মধুরং হসিতাং মধুরম হৃদয়াং মধুরং গমনাং মধুরম মধুরাধিপতে রখিলাং মধুরম বচনাং মধুরং চরিতাং মধুরম বসনাং মধুরং বলিতাং মধুরম চলিতাং মধুরং ভমিতাং মধুরম মধুরাধিপতে রখিলাং মধুরম। বেণু মধুর রেণু মধুর পাণি মধুর পাদৌ মধুর নিত্যং মধুরং সখ্যং মধুরম মধুরাধিপতে রখিলাং মধুরম। অর্থাৎ হে কৃষ্ণ, তোমার ঠোঁট মধুর, তোমার মুখমণ্ডল মধুর, তোমার নয়নও মধুর, তোমার হাসি মধুর, তোমার হৃদয় মধুর, তোমার চলা মধুর, তোমার তুমি মথুরার রাজা, বিশ্ব মধুর। তোমার কথা বলা মধুর, তোমার হাঁটা চলা মধুর, তোমার ভ্রমণ মধুর, তুমি মথুরার রাজা, বিশ্ব মধুর। তোমার বাঁশি মধুর, তোমার হাত মধুর, তোমার পা দুটি মধুর, তোমার নৃত্য মধুর, তোমার বন্ধুত্ব মধুর, তুমি মথুরার রাজা, বিশ্ব মধুর। জয় শ্রীকৃষ্ণ।